আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যখন ইনকিউবেটরের ভিতরে ডিম ফোটার সময় হয়ে আসে, দেখা যায় ডিমের পাশ থেকে বাচ্চার ঠোঁট বের হয়ে আসছে, ডিমের খসিটা বাচ্চা ফুটো করেছে কিন্তু বাচ্চাটা বের হতে পারছে না। তো এই ক্ষেত্রে ডিমের খসিটা ভেঙে বা ডিমের খসিটাকে খুঁটে বাচ্চাটাকে বের করে দেওয়া হয়। তো আপনি আমি যদি এই ক্ষেত্রে বাচ্চাটা বের করতে যাই, কখন সেই ডিমের খসিটা ভেঙে বাচ্চাটা বের করব আর কখন বের করব না, কখন ডিমের খসিটা ভেঙে বাচ্চা বের করলে ওই বাচ্চাটা বেঁচে থাকবে আর কখন ডিমের খসিটা ভেঙে বাচ্চা বের করলে বাচ্চাটা মারা যাবে, আজকে সেই বিষয়টা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটা সম্পূর্ণই সাথে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে যে কথাটা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য শুক্রিয়া। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি কিভাবে ডিমটি খুঁটি দিতে হবে এবং কোন সময় ডিমটি খুঁটি দিলে বাচ্চাটা বেঁচে থাকবে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি ডিম খুঁটে দেওয়া হচ্ছে। এ বিষয়টা হলো, একটি ডিম যখন ইনকিউবেটরে দেওয়া হয়, ডিমটি দেওয়ার পরে দেখা যায় মুরগির ডিমের ক্ষেত্রে আপনার যখন স্যাটার থেকে হ্যাচারে নামানো হয়, ওখানে ডিম যখন ফোটা শুরু করে 18 থেকে 21 দিন সময়ের মধ্যে ডিম ফুটে বের হয়। আপনি যদি দেখতে পান যে আপনার 20 দিন হয়ে গেছে, 21 দিনে পড়ছে, কিন্তু ডিম ফুটে বের হয় নাই, এক পাশ থেকে বাচ্চা মুখ দিয়েছে কিন্তু বাচ্চাটা বের হয়ে আসতে পারতেছে না, তখন আপনি হালকা খুঁটলেই দেখবেন যে ডিমের মুখটা শুকিয়ে গেছে, বাচ্চাটা বের হয়ে আসতে পারতেছে না। এক্ষেত্রে আপনার এই ডিমটাকে খুঁটে দিতে হবে। এই ডিমটা যদি আপনি খুঁটে দেন তো দেখা যাবে ওই বাচ্চাটা কিছু সময় পরেই যখন ওটার ভিতরে রাখবেন বাচ্চাটা শুকিয়ে যাবে, তখন দেখবেন যে বাচ্চাটা খুব ভালোভাবেই চাঙ্গা হয়ে উঠছে, ঠিক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ডিমটা খুঁটে দিচ্ছি, দেখেন শুকনো, বাচ্চাটা কিন্তু শুকনোর কারণে বের হতে পারছে না। এই যে ঠোঁটটা দিয়ে আছে দেখেন, এই যে দেখা যাচ্ছে যে শুকনোর কারণে সে বের হতে পারছে না। এই যখন খুঁটে দিলাম, এই যে দেখেন, এই খুঁটে দেওয়ার পরে বাচ্চাটা আমি বের করে দিলাম। এইটা হয় বিশেষ করে যদি যখন হ্যাচারে দেওয়া হয় বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয়, তখন যদি আপনি বারবার ইনকিউবেটরটা খোলেন তখন আপনার আর্দ্রতাটা কমে যাবে আর এবার বাচ্চা ফুটে বের হতে পারবে না। এই আমি কয়েকবার ইনকিউবেটরটা খোলার কারণে আর এই বাচ্চাগুলো ফুটে বের হচ্ছিল না, আমি এই জন্য এগুলো খুঁটে দিলাম।
আর একটা বিষয় হলো, আর আপনার যদি একটা ডিম আপনি আসলেই সময় হয় নাই কিন্তু আপনি খুঁটে দিতেছেন, এই যে দেখেন একটু মুখ দিছে কোনো রকমের, দেখানো হচ্ছে, এই যে এই কোনো রকমের একটু মুখ দিছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চাটা ফুটে বের হচ্ছে না। কিন্তু এই ডিমগুলো কিন্তু আসলে সময় হয়নি, এই জন্য আমি খুঁটে দিচ্ছি না। এই ডিমগুলো একটু আর্দ্রতা ঠিকমতো পেলে একা একাই ফুটে বের হবে। এই যে একটা ডিম দেখেন, এই ডিমটা আমি খুঁটে দিচ্ছি, এটা সময় হয়নি, খুঁটে দিচ্ছি, কি সমস্যাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটার ভিতরেও শুকিয়ে আসছে। এই যে দেখেন, যখনই আমি এটা খোঁটা শুরু করলাম রক্ত বের হয়ে আসছে পাশ থেকে, মানে এটার উপরে যে একটা ভিজা স্যাঁতসেঁতে ভাব, ওর ভিতরে যে শিরা উপশিরা আছে ওইটা এখন পর্যন্ত ওই বাচ্চার নাড় থেকে আলাদা হয়নি। এই জন্য দেখেন খোঁটার সাথে সাথে ওখান থেকে রক্ত বের হয়ে আসছে। এই বাচ্চাটা বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, এই বাচ্চাটা মারা যেতে পারে যদি তার বেশি রক্তক্ষরণ হয়, তো বাচ্চাটা মারা যাবে। তো আমি যখন খোঁটা শুরু করছি তাড়াতাড়ি খুঁটে দিচ্ছি যেন বাচ্চাটা বেঁচে থাকে, কিন্তু আসলে বিষয়টা হলো এই যে রক্তটা বের হয়েছে, এভাবে যদি রক্ত বের হয়ে যায় অর্থাৎ বাচ্চাটা এখন পর্যন্ত সম্পূর্ণভাবে তার নাভি শুকায়নি, এই বাচ্চাটা মারা যেতে পারে। যাই হোক, তারপরও খুঁটে দিলাম, দেখি কি হয়। তো এই যে দুইটা ডিম আপনারা দেখলেন, একটা শুকিয়ে গেছে আর একটা শুকায়নি। যেটা শুকায়নি সেটা খোঁটার পর কিন্তু রক্ত বের হয়ে আসছে, আর যেটা শুকিয়ে গেছে সেটা খোঁটার পরে কিন্তু রক্ত বের হয়নি। এই যেটা খোঁটার পরে রক্ত বের হয়নি ওইটা খুঁটে দেওয়াটা ঠিক আছে। দেখতে হবে আপনার যে যে জায়গাটুকু আপনার বাচ্চা নিজে খুঁটেছে এরপর বের হতে পারতেছে না কি কারণে, আসলে কি ভিতরে শুকিয়ে যাওয়ার কারণে বের হতে পারতেছে না, নাকি সময় হয়নি। যদি বুঝেন যে শুকিয়ে যাওয়ার কারণে বের হতে পারছে না, তো আপনার খুঁটে বের করে দিতে হবে। আর যদি দেখা যায় যে সময় হয়নি তাহলে আপনার রেখে দিতে হবে। এই যে দেখেন, আমি মনে করছিলাম বাচ্চাটা মারা যাবে, তো না, আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা মারা যায় না। সব বাচ্চাগুলো কিন্তু একেবারে খরাদরা হয়ে গেছে, টনটনা হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর এই যে আমি ইনকিউবেটর দিয়েছিলাম, এখানে 100% হ্যাচিং পেয়েছি। আমি যে কয়টা ডিম দিয়েছিলাম সব ডিমগুলোই ফুটছে। এই যে দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর, এগুলো সব টাইগার মুরগির বাচ্চা, খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়।
আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে ভিডিও তৈরি করার উৎসাহ পাই। বিশেষ করে আমি যেইভাবে বাচ্চা ফুটাই, যেইভাবে বাচ্চা লালন পালন করি, এ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো বা শেয়ার করার সুযোগ পাবো। আর আপনারা যদি কমেন্ট না করেন তেমন উৎসাহ পাবো না। এই যে দেখেন আজকের বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি, যে আমার কাছে ডিম ফুটাতে দিয়েছিল, এই বাচ্চাগুলো তাকে দিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চাগুলো কিন্তু একেবারে স্ট্রং, খুব সুন্দর আর কি। সম্মানিত ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।